দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। mesh rashi, কারোর প্রতি ঘৃণাভাব বৃদ্ধি পেতে পারে। গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। আজ কাজে অনীহা দেখা দেবে। অপরকে সাহায্য করার সুযোগ পাবেন, যদিও এতে অর্থ ব্যয় হতে পারে, তবে মানসিক শান্তি বৃদ্ধি পাবে। বৃষ রাশি, খেলাধুলোর সঙ্গে যুক্তদের সাফল্যের যোগ রয়েছে। বন্ধুপ্রীতি বজায় থাকবে। পুরনো দিনের অশান্তি মিটে যেতে পারে। আজ সারাদিন কাজে অলসতা থাকলেও সঞ্চয় ভালো হবে। জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। দীর্ঘমেয়াদী কোনো কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শন শাস্ত্রে উন্নতির যোগ রয়েছে। সেবামূলক কাজে মানসিক শান্তি বজায় থাকবে। মিথুন রাশি, নৈতিক অবনতির যোগ রয়েছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে। শরীরে একটু দুর্বলতা আসতে পারে। আজ সামাজিক কোনো কারণে নিজের বীরত্ব দেখানোর সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়র অসুস্থতার খবর পেতে পারেন। রাজনৈতিক সংঘর্ষের যোগ রয়েছে। কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করবে। কর্কট রাশি, সাংবাদিকদের জন্য শুভ সময়। ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব বাড়তে পারে। অফিসে উন্নতির যোগ রয়েছে। নতুন কোনো কাজের জন্য উৎসাহ বাড়বে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ভাই বোনেদের সঙ্গে হঠাৎ ঝামেলা হতে পারে। সিংহ রাশি, ভালো কোনো কাজের খবর পেতে পারেন। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক কষ্ট বাড়তে পারে। আজ কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় মানসিক কষ্ট বাড়তে পারে। পরিশ্রমের ফল ভালো হবে। আজ সৌভাগ্য বৃদ্ধির যোগ রয়েছে। আগুন থেকে সাবধানে থাকুন। কন্যা রাশি, হঠকারিতার ফলে ভুগতে হতে পারে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রেমে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। কারোর প্ররোচনায় পা দেবেন না। আজ কোনো খারাপ খবর পেতে পারেন, কোনো শোকের খবর পেতে পারেন। সেই কারণে সারাদিন মানসিক কষ্ট থাকবে। তুলা রাশি, আজ অপমানিত হওয়ার আশঙ্কা রয়েছে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ বা বাড়তি উপার্জন হতে পারে। আজ কোনো কারণে সারাদিন বিরক্তি ভাব বজায় থাকবে। তৃতীয় কারোর জন্য সংসারে অশান্তি হতে পারে। শিক্ষক শিক্ষিকাদের জন্য সময়টা শুভ। বৃশ্চিক রাশি, নতুন করে কোনো কাজ শুরু করার ইচ্ছা করবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে জেতার আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শুধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হতে পারে। আজ সাফল্য লাভের যোগ রয়েছে। ঋণ পরিশোধ করার সুযোগ পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক বেশ ভালোই থাকবে। ধনুরাশি, অসৎ কর্মে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন করার সঙ্গে ঝামেলা হতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। আজ ভালো কোনো জিনিস ভোগ করতে পারবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। গঠনমূলক কোনো কাজের চিন্তা ভাবনা হতে পারে। আজ কর্মক্ষেত্রে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত। মকর রাশি, সাধুর সঙ্গে ভালো সময় কাটবে। বন্ধুকে অতিরিক্ত বিশ্বাস করার জন্য খেসারত দিতে হতে পারে। সামান্য কোনো অশান্তি আদালত অবধি গড়াতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা অবলম্বন করুন। সকালের দিকে কোনো আর্থিক ক্ষতির খবর পেতে পারেন। আজ ব্যবসায় উৎপাদন বাড়বে। অফিসে আজ আপনাকে কারোর অনুগত হয়ে চলতে হতে পারে। কোনো আত্মীয়র থেকে আজ বিশেষ সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশি, রমণী প্রীতি বৃদ্ধি পাবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজ সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। বাড়িতে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। বিবাদের যোগ রয়েছে। meen rashi, সর্দি কাশিতে ভোগার সম্ভাবনা রয়েছে। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। কারুর জিনিসের দায়িত্ব আজ নেবেন না। কর্মক্ষেত্রে অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে পারেন। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।